সামশেরগঞ্জে বাবা ও ছেলে খুনের দোষী সাব্যস্ত অভিযুক্তরা। সামশেরগঞ্জের বাবা ও ছেলে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর মহকুমা আদালত। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ওয়াকফ আইন সংশোধনী নিয়ে বিক্ষোভের জেরে 12 এপ্রিল 2025 বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাসকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে নৃশংসভাবে খুন করা হয়, যা এলাকায় ব্যাপক হিংসা ও অশান্তি সৃষ্টি করে। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ তদন্ত করে। সেই ঘটনায় সোমবার শুনানি শেষ করে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করল সোমবার জঙ্গিপুর মহকুমা আদালত।
ওই মোবাইল বন্ধ করো। মোবাইল বন্ধ করো, সব কটা মোবাইল ভেঙে দেবো।